আজকে খুব কষ্ট পাইছি ভাইয়া, এতদিনের মধ্যে আজকে খুব কষ্ট পাইলাম, এই জন্য ফোন দিলাম আপনারে।
না
আর পারলাম না ধৈর্য ধরে থাকতে।
না, কষ্ট পাওয়ার কিছু নাই। আমাদের তো ওরকম প্রস্তুতি ছিল যে মার্কেট মার্কেট
না, আসলেই আসলে আসলে আসলেই আমি আমি কিন্তু সেল করে বসে পড়ছিলাম বুঝছেন, কিন্তু আসলে হয় কি, পিসির সামনে থাকলে ভাইয়া সমস্যা, যে ট্রেড করতে হয়।
ওই যে ওই যে আপনি আমাকে বললেন না যে ভাই আপনি গোল্ডেন সানের আইবিপি নিয়ে বসে আছেন, এদিকে ব্যবসা হচ্ছে, দেখছেন তো?
হ্যাঁ, সব দিছে একদম শেষ করে।
আমার কাছে আমি আশা করেছিলাম যে মার্কেট নামবে 5300, এটা আমার প্রত্যাশা ছিল, বারবারই বিভিন্ন ভিডিওতে বলছিলাম আমি, কিন্তু আমার
জি জি জি, আপনি অনেকবার বলছেন, অনেকবার ভাই, আপনি প্রথম থেকে বলছেন যে Ashik, আপনি তো প্রথম থেকে সাধন করছেন, এবার এখন না, আর এক মাস আগে থেকে যে Ashik 5600 পার করে দেখাও।
আর আমার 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 প্রত্যাশা ছিল যে মার্কেট 5300, 425 এই জায়গাতে মার্কেট একটা রিয়াকশন দেখাবে, তো ওই রিয়াকশনটা দেখায়নি, তারপরেও শেষ হয়ে যায়নি। সপ্তাহ শেষে আমি আশা করছি যে ক্যান্ডেল একটা এখানে একটা হ্যামার জাতীয় ক্যান্ডেল তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কেমন মানে প্রাইস রিজেক্ট
এটা কি 5300-র কাছাকাছি হয় না? 5290, 5300 এর কাছাকাছি হয় না নাকি না দু একদিনের মধ্যে?
5000 ওই রকমই 5200। আসলে ফোর ডিজিটের একটা সংখ্যাকে পিন পয়েন্ট বলা মুশকিল, 5300 বলছি, 20 পয়েন্ট এদিক সেদিক করে নিয়েন, মানে 5381 মার্কেট আছে, ধরেন 5281 সর্বোচ্চ, এখান থেকে মার্কেটটা ডেফিনেটলি ইনশাআল্লাহ আশা করছি যে ইয়া করবে, ওই ইয়া করবে, কি বলে ব্যাক করবে।
জি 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 জি।
এখানে একটা বুল ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়ে আছে, পড়েছে। এই বুল ফ্ল্যাগ আমি আজকেই গতকালকে আমার স্টুডেন্টদেরকে শেখাচ্ছিলাম যে বুল ফ্ল্যাগ প্যাটার্ন 7-8টা ক্যান্ডেল মিলে তৈরি হয়। তো বুল ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়েছে এই জায়গাতে, হয়ে ও নিচের দিকে নামছে, আশা করি ইনশাআল্লাহ।
এটা কি বেয়ারিশ ফ্ল্যাগ বলে? Bearish flag.
আসলে ফ্ল্যাগ প্যাটার্নের অনেক ইয়া আছে, ক্রাইটেরিয়া আছে। আমরা অনেক সময় একটা লম্বা, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় 9টা ক্যান্ডেল হতে পারে, বেশি ক্যান্ডেল হতে পারে, এরকম করে নিয়ে একটা প্যাটার্ন তৈরি হতে পারে।
নয়টা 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 ক্যান্ডেল পর পর নয়টা ক্যান্ডেল লাল, এইটা।
আমি দেখতে পাচ্ছিলাম একটা বুল ফ্ল্যাগ তৈরি হচ্ছে। আমি যে আমার সাথে যারা ক্লাস করলো গতকালকে তাদেরকে আমি বুল ফ্ল্যাগ দেখাচ্ছিলাম, বিশেষ করে আইপিডিসিতে ওদেরকে আমি দেখাচ্ছিলাম যে বুল ফ্ল্যাগ কিভাবে হয়। আইপিডিসি সাপ্তাহিক চার্টে আমাদের এই বুল ফ্ল্যাগটা আছে, ওনাদেরকে আমি দেখাচ্ছিলাম এই যে বুল ফ্ল্যাগ, হ্যাঁ ওই বুল ফ্ল্যাগেরই ঠিক বিপরীত হচ্ছে বিয়ারিশ ফ্ল্যাগ, এখানে উঠে উঠে গেল উপরের দিকে। তো একই ঘটনা ইন্ডেক্সের ক্ষেত্রেও ডেলি চার্টে হচ্ছে। তো আশা করি মার্কেট সপ্তাহ শেষে হতে পারে এখানে একটা পিন বার তৈরি হতে পারে। সপ্তাহ শেষে আমরা আশা করব মার্কেট 5430 35 এরকম জায়গাতে থাকার সম্ভাবনা আছে একটা, দেখা যাক।
ও
আর 5280 5300 এরকম জায়গাতে মার্কেট আসবে, এটা তো আমি আপনাদেরকে সে অনেক আগে থেকেই বলছিলাম,
জি জি, অনেক আগে, জি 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 ভাই, জি ভাই, অনেক আগে থেকে বলছেন।
সুতরাং ঘাবড়ানোর কারণ নাই।
ভাই ভাই আর একটা কথা হচ্ছে ভাই, ওই যে বঙ্গোপসাগর চলে আসছে 115 টাকা, এটা কত আর একটু নাম হবে ভাইয়া? বঙ্গোপসাগর
বঙ্গোস আচ্ছা, বঙ্গজ 112 টাকাতে একটা রিজনেবল প্রাইস, 112 টাকা 110 টাকা এরকম জায়গাতে শেয়ারটা বাই করার জন্য ধরেন 110 টাকা 12 টাকা এরকম জায়গাতে বঙ্গজ পুনরায় আমরা এখানে বাইরের একটা সুযোগ খুঁজবো। ধরেন 10618, 110, 12 থেকে 10-এর মধ্যে আমরা এখান থেকে একটা বাউন্স উপরের দিকে আশা করব বঙ্গজের।
ও।
কেমন? আমাকে হ্যাঁ বলেন, বলেন।
আর ভাই ভাই আর জি ভাইয়া। জি ভাই, বলেন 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 ভাই, বলেন বলেন, আপনি বলেন।
আমাকে এক ভদ্রলোক একবার জিজ্ঞাসা করছিলেন বঙ্গজ কি করবো। আমি এই দিনকে এক ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলেন যে বঙ্গজ কি করবো, তো আমি বললাম যে বঙ্গজ সেল করে দেন। সেদিনকেই আবার ওই সব শেয়ারগুলো টানা শুরু করলো একদম লাস্ট মোমেন্টে। আপনার ওই কি বলে ওই যেমন সোনালি পেপার টেপার বাড়লো হঠাৎ করে, ওই দিনকে বাড়া আমাকে ভদ্রলোক বলছে ভাই ভাই দাম যে বাড়ছে, বাড়ুক, ও পড়বে আবার।
হুম হুম জি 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 জি। হুম হুম, একদিনের জন্য ভালো না।
হ্যাঁ, সোনালি পেপার, সোনালি সোনালি পেপার, সোনালি পেপার এগুলো ধরেন 230 টাকা এদিকে নেমে আসার একটা সম্ভাবনা থাকবে। সোনালি আঁশ, তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো আপনি কি করলেন আজকে সারাদিন?
ভাই ই কেবলটা, ভাই ভাই ই কেবলটা আমি ওই যে আমাদের তো ভাই লাইনে নাই তো, লাইনে আছেন?
আমি লাইভে আছি। হ্যাঁ, ই কেবল, ই কেবলের ক্ষেত্রে ই কেবল, ইস্টার্ন কেবল, দেখা যাক এটা কি করে।
ও ই কেবল।
এই জায়গাতে 129 টাকা 30 টাকা এই রেটটাতে সে কি করে একবার দেখে। আমি তো আপনাকে সেই সময় 128 টাকার কথা, 28 টাকার কথা বলেছিলাম, 28 টাকাতে দেখা যাক।
জি জি, ৳28 বলছিলেন। তো এটা তো পড়তেছে না, অন্যান্যগুলো পড়তেছে, এটা পড়তেছে কম।
এটা নিয়ে না না এটা পড়ছে না। এখন আসলে একটা শেয়ারের প্ল্যান করে সে প্ল্যানটা এক্সিকিউট না করা পর্যন্ত সেটা থেকে সরা ঠিক না, বুঝতে পারছেন তো?
ও জি জি জি,
আপনি থাকেন এই শেয়ারটাতে 128 টাকা পর্যন্ত শেয়ারটা নামতেই পারে।
বুঝছি বুঝছি বুঝছি।
আজকে টেক্সটাইল সেক্টরের শেয়ারগুলো কিছু কিছু শেয়ার
জি ভাই, আপনি বলছিলেন, কিন্তু আপনি বলছিলেন টেক্সটাইলের দিকে নজর রাখো Ashik, টেক্সটাইল গুলো ভালো করবে। যেমন আপনি বলছিলেন মতিন, স্কোয়ার নিট, হ্যাঁ সবগুলাই ভালো করছে।
মতিন জি,
যেমন ফেক ডিলটাও আজকে দেখলাম ভালো করলো।
উম,
কিন্তু লো পেড মারছে, ভালো মার দিছে, একদম 50% কমাই দিচ্ছে সব লো পেড গুলারে, বুঝছেন?
<laughs>
এরাই বাড়বে, এরাই টাকা দেবে আবার, দেখেন ভাইয়া বেশি পড়তেছে তো, এরাই আবার দেখবেন কাউন্টার মুভমেন্ট দেবে, এরা দ্রুত টাকা দেবে আবার।
আশা করা যায়।
যদি কারো ফ্রি টাকা থাকে, কারো যদি ফ্রি টাকা থাকে,
যেমন ধরেন আপনি, হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ
সে সপ্তাহ শেষে লো পেড কিনতে পারে, সে সপ্তাহ শেষে লো পেড কিনতে পারে, সপ্তাহ শেষের দিকে।
বিডি অটোকার যেমন ধরেন 115 টাকা 12 টাকা এখান থেকে একটা বাউন্স করে ও ধরেন আবার 132 টাকা 33 টাকার দিকে, যেটা সোনালি পেপার করলো, বুঝছেন? সোনালি পেপার করলে সে একই কাজ সোনালি এই বিডি অটোকারও করবে আশা করি।
ও
এখান থেকে একটা ধাপ করে বাউন্স দিয়ে ধরেন কত দূর নামবে, কোথা থেকে বাউন্স করে, ধরেন আমি ধরে নিলাম 112 টাকা থেকে বাউন্স করলো, 112 টাকা থেকে সে ধরেন 133 টাকা 137 টাকা এরকম জায়গাতে আবার একবার গিয়ে তখন যদি পরে তখন দেখা যাবে। সোনালি পেপার একই কাজ করেছিল। হুম,
আচ্ছা আচ্ছা, জি জি।
সোনালি পেপার একই কাজ করেছিল।
এই যে এর নিচে নামে একটা টান।
জি।
তো আশা করি এরকম হওয়ার সম্ভাবনা আছে। আমরা 5300 প্লাস মাইনাস 20 না ভাঙা পর্যন্ত মার্কেট নিয়ে প্যানিকড হব না। দেখা যাক কি হয়। আমাদের প্রস্তুতি ছিল ওই জায়গাতে।
জি ভাই। জি জি ছিল। এই তাহলে কি ভাই আমরা যে কাউন্টার 5425 থেকে একটা রিটেস্ট হবে, 100 পয়েন্ট একটা মুভমেন্ট হবে, তারপরে পড়বে, তখন যখন হলো না, তাহলে কি ভাই 5300 থেকে কি আবার আবার নতুন করে কি আবার এই সেই 5600 কাছাকাছি একটা ডাবল টপ একটা হয়েছেই, আবার কি একটা মানে টপ তৈরি করবে, মানে 5550 5600 একটা বড় 200-300 পয়েন্ট আপ হবে নাকি না 100-150 পয়েন্ট আপ হবে?
মার্কেটে আসলে দেখেন এই সাইডওয়েজ মুভমেন্টে মুভমেন্ট আশা করি এরকম একটা মুভমেন্টই হবে মার্কেট। এখান থেকে আবার ধরেন উঠার ক্ষেত্রে আবার 5450, 4000, 5450 এটা একটা রেজিস্ট্যান্স হিসাবে পরে বিবেচিত হবে। 5434 50 এরকম জায়গাতে রেজিস্ট্যান্স পাবে।
ও।
তো আমরা এরকম এরকম একটা আশা করি যে মার্কেট হয়তো আগামীকালকেও শেষ প্রথম দিকে ধারাবাহিক পতনের জন্য পড়বে, শেষের দিকে হয়তো মার্কেট একটা রিকভারি করবে। তো আপনার কাছে কি কোনো ইনসাইড নিউজ ছিল বা DSE বা এসএসসি থেকে কোনো কি খারাপ খারাপ কোনো বক্তব্য ছিল?
না, আমি এমন কোনো কিছু পাইনি ভাই, যে কোনো এমন কিছু পাইনি।
মানে
আমার মনে হচ্ছে কি ভাই, ওই যে 5425 যেটা সবাই ভাবছিল সাপোর্ট, এটা ভেঙে যখন গেছে তখন পাবলিক শেয়ার মারা শুরু করছে, আমার মনে হচ্ছে এটা।
হুম, ও হতে পারে মেবি। আবার অনেক সময় হয় কি ভিতরে কোনো খবর থাকে, হয়তো ওই DSE তে বা এসএসসি তে কোনো খবর থাকে, এই খবরগুলা
তাহলে তো ভাই এটা এটা যদি ইনসাইড নিউজ থাকতো তাহলে তো ভাই এই সন্ধ্যার পরে পাইতাম, সেটা তো কোনো কিছু পাইনি।
তাই না? কোনো মিটিং বা কোনো কিছু যাতে পাবলিক পছন্দ।
এটা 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 থাকলে ভাই তো পাইতাম, সন্ধ্যার পর পর এই নিউজগুলো চলে আসতো, কিন্তু এগুলো কিছুই আসেনি।
আচ্ছা আচ্ছা, এটা
তার মানে পাবলিক ওই সাপোর্ট যে মনে হচ্ছে আর যে সাপোর্টটা ছিল 5425, এটা যখন ভাঙছে তখন পাবলিক আর শেয়ার ধরে রাখে নাই, চিন্তা করছে 100 পয়েন্ট একটা মুভ, একটা 100 পয়েন্ট ডাউন হবে, সেই 100 পয়েন্ট ডাউনটা তারা ধরতে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে 5425 ভাঙার সঙ্গে সঙ্গে পাবলিক শেয়ার মারা শুরু করছে।
মেবি হতে পারে, মেবি হতে পারে। তো আশা করি মার্কেট নিয়ে ঘাবড়ানোর আপাতত, যে আশা করি মার্কেট ঘাবড়ানোর কারণ নাই।
300-তে কিনবে এই জন্য।
মার্কেট এই জায়গাতে এরকম আমরা দেখে আসছি যে মার্কেট অনেক দূর উপরে ওঠার পরে একটা একটা মানে ট্রায়াঙ্গেল অথবা মানে এরকম হয় অনেক সময়, আমি আপনাকে দেখাই। অনেক সময় এভাবে উঠে মার্কেট উপরের দিকে উঠে উঠে আপনার একটুখানি একটুখানি হয়তো ট্রায়াঙ্গেল করে ট্রায়াঙ্গেল করে ট্রায়াঙ্গেল করে হয়তো উপরের দিকে উঠে গেল, উপরের দিকে আবার, অথবা রেক্ট্যাঙ্গেল করে উপরের দিকে উঠে গেল।
জি
তো এটা এটা নিয়ে ঘাবড়ানোর কারণ নাই। আমি আশা করি মার্কেট বাউন্স করবে আবার 5300 থেকে।
জি জি ঠিক আছে, ওকে, Thank you ভাই।
আল্লাহ ভরসা।
আসলে আমরা মানুষ তো আমরা সবাই আসলে মানে আসলে বুঝতাম, বুঝেও আসলে কি ওই যে আপনি বলছিলেন ভাই, বলছিলেন কি যে কিছু সময় ব্যবসা করতে হয় না, কিছু সময় ছেড়ে দিতে হয়, তার গতি ছেড়ে দিতে হয়, সে যা করে করুক, আর লাভ আর চরম বিজনেস সময় বিজনেস করতে হয় না, চরম বিজনেস ছিল যখন তখনই ধরাই দিছে, বুঝছেন, সবাই ধরা খেয়ে গেছে।
ওই যে একদম লাস্ট মোমেন্টে, একদম লাস্ট মোমেন্টে ব্যবসা করতে হয় না। আর আমি ওই যে আপনি আমাকে বারবারই মজা মজা নিচ্ছিলেন যে ভাই আপনি ব্যবসা করছেন না মার্কেটে, আমি তো মানে আমি একটা নিরাপদ জায়গায় খুঁজছিলাম দেখেন।
জি জি। <chuckles> ভাই আপনি কিন্তু শুরুর দিকে না ভাই, আপনি শুরুর দিকে বিজনেস করতে পারেননি, মানে যখন মার্কেট বাড়া শুরু করলো না তখন কিন্তু ভাই আপনি হচ্ছে গেল ওই যে লোপেট কেনেনি, লোপেট কেনেনি, লোপেট কেনেননি, লোপেট কিনার একটু আপনি বলতেন, বারবার বলতেন আমাদেরকে এটা কেন, এটা ভালো করবে, করতে সিবিও আপনি বলছেন, তারপর আপনি জেমিনি বলছেন, সবগুলো আপনি বলছেন, কিন্তু আমরা কিন্তু কিনছি, আমরা বিজনেস পাইছি, কিন্তু আপনি কিনেননি কেন?
মার্কেট মার্কেট যখন বাড়া শুরু হ্যাঁ, হুম হুম
তাই আমি বলতাম যে ভাই আমরা কিনতেছি, আপনি কেন কিনতেছেন না?
ঠিকই আছে। আমি একটু সেফ, আমি একটু নিরাপদ জায়গা থেকে ব্যবসা করতে পছন্দ করি।
না, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
তো টাকাটা আগে সেভ করতে হবে।
এই যে আমরা সবাই লস করে ফেলছি, আপনি কিন্তু সেভ হয়ে আছেন, এটাই বেনিফিট আপনার।
হ্যাঁ, আমি আপনাদেরকে ওই সোনালী পেপার 160 টাকাতে বলেছি। তারপরে এরকম এরকম বেশ কিছু শেয়ার ছিল, আমি নেইনি অবশ্য।
জি জি জি।
আমি লোপেড নিয়ে ব্যবসা করতে ঠিক কমফোর্ট ফিল করি না।
আপনি যখন দিছিলেন ওই যে গত মাসের প্রথম দিকে আপনার হচ্ছে যখন দিছিলেন ওই যে সোনালী পেপার, তারপর হচ্ছে সোনালী আঁশ, তারপর আপনার হচ্ছে জেমিনি, সবগুলো দিছিলেন একদম কমে। সোনালী পেপার দিছিলেন 160 টাকা ব্রেকআউট দিছিলেন তখন বাই দিতে, তখন ডাবল হয়ে গেল কিন্তু শেয়ারটা।
তুমি তুমি ছিল আমার ইয়া সাজেশানে।
তমিজ, হ্যাঁ তমিজ ছিল, হ্যাঁ আপনার সবগুলা লোপের আপনার সবগুলাই জায়গা মতো গেছে।
তো তো লোপেড নিয়ে আমি ব্যবসা করতে।
আপনি দেখেন বরং এই দেখেন ভাই, আটা দেখেন, আটা জিনিস খেয়াল করেন, আপনার আপনার শেয়ার দেখেন, সিবিওটা আপনি কিন্তু বলছেন বারবার 157 টাকা নিচে যাওয়া ঠিক হবে না। আজকে লো পেটের এত মাইট, সিবিও কিন্তু নিচে নামেনি,
হুম, সিবিও, আনোয়ার গ্যালভানাইজিং এগুলা হ্যাঁ, রেট ধরে রাখছে।
সিবিও তার রেট ধরে রাখছে, সে রেট ধরে রাখছে। ভাই আনোয়ার তো পড়ে গেল ভাই, আনোয়ার কিন্তু পড়ে যাচ্ছে, 75-এর নিচে চলে গেল।
না, এখনো পড়েনি আনোয়ার, দেখি। আনোয়ার আনোয়ার 75-এর নিচে নামছে কি, ক্লোজ হয়নি তো 75। দেখা যাক আনোয়ার, আমি আশা করি আগামীকালকে এই এখান থেকে বাউন্স করবে শেয়ারটা, বা করতেই হবে তার।
তাহলে অনেক লো পেট, তাহলে মানে গতকালকে আগামীকালকে মনে হয় অনেক লো পেট টানতে পারে।
যদি আনোয়ার আগামীকালকে 73 টাকার নিচে নেমে যায় তাহলে আনোয়ার শেষ। আনোয়ার নিয়ে আর কোনো আশা আর থাকবে না, আনোয়ার শেষ হয়ে যাবে, কিছুতেই নামা যাবে না 73-এর নিচে।
জি জি জি। আচ্ছা।
এখান থেকে যে কোনো মূল্যে বাউন্স করতে হবে। আজকে ভলিউম নাই দেখছেন আনোয়ারের, সুতরাং এই যে ডিপ করলো, এই ডিপের কোনো দামই নাই। 1,24,000 ভলিউম, যেখানে আমরা সর্বোচ্চ ভলিউম দেখেছি 7 লাখ। তো আশা করি আনোয়ার আগামীকালকে ব্যাক করবে, আশা করছি। এবং ব্যাক অন্তত পক্ষে সে 80, 82, 83 টাকা এরকম জায়গাতে ব্যাক করবে,
ও, তাহলে অনেকেই কালকে কালকে মনে হয় অনেকেই কামব্যাক করতে পারে লাস্টের মুভমেন্টে যদি হ্যামার, আমার মনে হচ্ছে কালকে তাহলে মানে হ্যামার করতে পারে, অনেক শেয়ার হ্যামার করতে পারে।
আল্লাহ মালুম। আশা করছি, আশা করছি, আশা করছি। না, হ্যামার না, কালকে হবে কি সপ্তাহ শেষে ইন্ডেক্স একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করতে পারে, সপ্তাহ শেষে, সাপ্তাহিক ক্যান্ডেলে, কেমন লোয়ার প্রাইস রিজেক্ট করে একটা হ্যামার ক্যান্ডেল, হ্যামার জাতীয় একটা ক্যান্ডেল মেবি হতে পারে আগামী সপ্তাহে, বা এই সপ্তাহের শেষের দিকে আর কি।
ও, জি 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 জি। ও,
এই সপ্তাহের শেষে আমরা একটা হ্যামার ক্যান্ডেল দেখতে পারি, আল্লাহ মালুম, দেখা যাক কি হয়।
জি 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 জি, ইনশাল্লাহ। ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমি আপনাকে অফলাইনে করে দিই, আপনার সাথে একটু।
ওকে। জি।